ইমাম বুখারি রহমতুল্লাহ বুখারি শরীফের মধ্যে বিভিন্ন ধরনের হাদিস এনেছেন উনি সহি হাদিস যেভাবে পেয়েছেন সেভাবে তিনি নিয়ে এসেছেন কোরআন শরীফে যেমন বিপরীতমুখী আয়াত আছে ওয়াজাত্ত মুহুম হাইস ও হাইসু ওয়াজাত্তুম এক আয়াতে বলা হয়েছে মুসরেকে যেখানে পাও সেখানে মারো আবার আরেক আয়াতে বলা হয়েছে লাকুম দিন উকুমলিয়া দিন তাদের ধর্ম তাদের জন্য তোমাদের ধর্ম তোমাদের জন্য এখন দুইটা আয়াত তো বিপরীত একটা হচ্ছে পেলেই মেরে আর একটাকে বলা হচ্ছে তাদের ধর্ম তাদের জন্য তোমাদের ধর্ম তোমার জন্য তো আমাকে বুঝতে হবে কোন আয়াত কখন কি জন্য নাজিল হয়েছে এটার নাম হলো আসবাহাবুল নুজুল মাদ্রাসার মধ্যে বিশ্ববিদ্যালয়ের মধ্যে ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টে একটা কিতাব আছে সেই কিতাবের মধ্যে উলুমুল কোরআন উলুমুল কোরআনের মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট আসবাবুল নজুল আমরা আমরা অনেকেই জানি শানে নজুল বুঝতে হবে নজুল না বুঝলে কিন্তু কোরআন শরীফ পরে অনেকে বিভ্রান্ত হয়ে যাবে যেমন ইনামা আনা এই আয়াত পরে অনেকে বেইমান হয়ে গেছে দিচ্ছে নবী আমাদের মতো মানুষ বলে কিরকম কেমনে বলে কোরআন শরীফ আছে কি ইন নামা আনা বা মিসলুকুম আমি তোমাদের মতো মানুষ এটা কেন নাজিল হয়েছে এটা সানে নজুল যদি না জানি তাহলে তো বিভ্রান্ত হয়ে যাবে নিজেও বিভ্রান্ত হবে মানুষকে বিভ্রান্ত করবে এটার সানে নজুল জানতে হবে এটা কাফেরদের সানে নাজিল হয়েছিল কাফেররা মনে করত যে রসুল এটা তো কিরকম হবে এটা তো কোনো মানুষ হতে পারে না এটা হবে আল্লাহ এটা হবে অদৃশ্য একটা জগতের মানুষ রসুল যিনি হবেন তিনি বাজার করতে পারবেন না রসুল যিনি হবেন তিনি খাওয়া দাওয়া করতে পারবেন না রসুল যিনি হবেন তিনি পোশাক করতে পারবেন না তাম ইনি কেমন রসুল যিনি চলাফেরা করেন যিনি বাজারে চলাফেরা করেন যিনি আমাদের মতো খাওয়া দাওয়া করেন উনি বিয়ে শাদি করেন এটা ছিল আপত্তিটা ছিল কাদের কাফেরদের আল্লাহ বলেন রসুল আপনি তাদের বুঝিয়ে দিন যে আমি তোমাদের মতো মানুষ আমি তোমাদের ভিতর থেকে এসেছি আমি তোমাদের জন্য এসেছি তোমাদেরকে হেদায়ত করার জন্য এসেছি দুর্বল এটা কাফের এটা কাফেরদেরকে বোঝানোর জন্য কাফেরদের প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমার নবীকে আল্লাহ নির্দেশ দিয়েছেন এখন মুসলমান নামদারীরা সে আয়াতকে নিজেদের জন্য বানিয়ে নিচ্ছে নবী আমাদের মতো আল্লাহ বলেছেন ওই কাফেরদেরকে আকৃতিতে বাহ্যিক চলাফেরায় বাহ্যিক বাস্তবিক হাকিকত কিন্তু আমি তোমাদের মতো না তো এখন কোনো মুসলমান যদি সে আয়াতকে নিজেদের জন্য টেনে নেয় তাহলে বোঝা যাচ্ছে তারা নিজেদেরকে নিজের কাফেরদের কাতারে নিয়ে যাচ্ছে যেটা কাফেরদের জন্য নাজিল হয়েছে

অনেকে হেদায়ত পাবে আর কোরআন পরে বিভ্রান্ত হয়ে যাবে আজকে বিভ্রান্ত হচ্ছে না করে নিজেও বিভ্রান্ত হয়ে গেল মৌদুদি এবং তার অনুসারীদেরকেও বিভ্রান্ত করে ফেলল বলে ওয়াস্তা বিরহু আল্লাহ কেন ক্ষমা চাইতে বললেন তফরিমুল কোরআনটা খুলে দেখুন মৌদুদি সাহেবের শেষ খণ্ড সেখানে লেখা আছে আল্লাহ রসুলকে আল্লাহ যার কেন ক্ষমা চাইতে বললেন বলে এই জন্য ক্ষমা চাইতে বলেছেন নবী নবতি দায়িত্ব পালন করতে গিয়ে অনেক ভুল করেছেন সেই সমস্ত ভুল ত্রুটির কারণে আল্লাহ তাকে ক্ষমা চাইতে বলেছেন বলে এই ধরনের কোরআন যারা পড়বে কারা পড়াবে যারা লিখবে যারা অনুসরণ করবে তাদের ইমাল থাকবে আমাদের নবীর জীবনে এমন কি ভুল আছে একটা দেখাতে পারবে কেউ শুধু কোরআন পড়লে হবে না কোরআন পড়ে অনেকে বিভ্রান্ত হয়ে যাচ্ছে অত্যন্ত সতর্কতার সাথে কোরআন পড়তে হবে কোরআনে করিমের সুরা হলো আবাসা আছে না আমার মধ্যে একটা সুরা আছে আবাসা আহুল তোমার ফারুক আজম রাজি আল্লাহ যুগে এক ইমাম সাহেব প্রতিদিন ফজরের নামাজের সময় এই সুরত তেলাবাদ করত প্রতিদিন আবাসা ওয়াতাল্লাহ হজরতমতাম বললেন ইমাম সাহেব এদিকে আসেন প্রতিদিন আপনি এই সুরা পান না কোন আওয়াজ নেই তরবারে নিয়ে আসলেন তরবারে এনে ওই ইমাম সাহেবের গরদান দুই টুকরা করে দিলেন এখন বলুন কেন এই কাজটা করলেন ইমাম সাহেব তো খারাপ কাজ করে নাই ইমামতি করেছেন নামাজ পড়িয়েছেন নামাজের মধ্যে কোরআন আয়াত তেলাবাদ করলেন কোরআনের বাহিরে তো করেন নাই কোরআনের ভিতর থেকে তেলাওয়াত করেছেন এরপর ওমার জেলা তাকে গরদান টুকরা কেন করে দিলেন দেখা গেল সেই আসলে বাহ্যিকভাবে ইমাম বাহ্যিকভাবে মলানা বাহ্যিকভাবে মাথায় পাগড়ি বাহ্যিক মুখে দাঁড়িয়ে আছে ভিতরে সে মোনাফেক কারণ কোরআন করিমের মধ্যে অনেক সুর আছে নবীর সানে আমার রসুল পাকের সানে সেই সমস্ত আয়াত সে দেখল না সেই সমস্ত সুরও দেখলো না শেষ পর্যন্ত সেই আবাসা মাতাওয়াল্লাহ কেন খুঁজে নিল এটাতে সেই বাহ্যিক ভাব দেখাতে চাচ্ছে এই আয়াতটা এই সুরাটা নবীজির বিরুদ্ধে জোরে বলো নজিবিল্লা কোরআনে করিমের কোন সুরাকে আমার রসুলের বিরুদ্ধে আছে কিন্তু ওই যে কুল ইন্নামা আনা বা সরম ইসলুকম যেই আয়াতের মধ্যে নবীর সান বর্ণিত হয়েছে সেই সমস্ত আয়াত তারা খুঁজে পায় না যেগুলোতে টেনে আমাদের মতো বানানো যায় আমাদের মতো দোষে মানুষ বানানো যায় ওই সমস্ত আয়াতগুলো টেনে টেনে নিয়ে আসে এটা এটার নাম তাপসির না এটার নাম হচ্ছে ভ্রান্ত তাপসির